প্রতিবারের মতো তোমার এই গুরুত্বপূর্ণ মার্কস এতই কম যে আমার এই মার্কস আর দেখতে ইচ্ছাই করছে না। তোমাকে কতবার কোচিংয়ে যোগ দিতে বলেছি, কিন্তু তুমি তো কথাই শুনবে না।
কিন্তু বাবা, আমাদের এখানে তো কোনো ভালো কোচিং সেন্টারই নেই।
কেন নেই? তুমি কোনোদিন Wisdom Coaching Centre Monacherra র সাথে যোগাযোগ করোনি নাকি? এখানে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত প্রতিটি ক্লাসের জন্য পাওয়া যায় এক একটি এক্সপিরিয়েন্সড বাংলা এবং ইংলিশ মিডিয়ামের অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা দেওয়া শিক্ষা। শর্মাজির ছেলেও তো ওখান থেকেই কোচিং নেয়, দেখো তো কত ভালো নাম্বার পেয়েছে।
তুমি ঠিক বলেছো বাবা, আমি তো আগে জানতামই না। তোমার কাছে নম্বর থাকলে তুমি দাও, আমি এক্ষুনি যোগাযোগ করছি।
Wisdom Coaching Centre, পশ্চিম কিটারবন্ড, P D one, Monacherra, Hailakandi, Assam. Contact number nine three six double five seven six five seven four.